বাংলা বর্ণমালা নিয়ে এর আগে একটি ভিডিও আমি করেছি, যদি দেখে না থাকেন লিঙ্ক রইল, ভিডিওটি দেখে নিন। এটি ওই আগের পর্বটিরই আরও একটু সম্প্রসারণ বলা যেতে পারে বা দ্বিতীয় পর্ব বলা যেতে পারে। আগের ভিডিওতে আমি বলেছি বিদ্যাসাগর মশাই তিনি বাংলা বর্ণমালা থেকে দীর্ঘ ঋকার এবং দীর্ঘ লিকার এই দুটি বর্ণ তুলে দিয়েছিলেন। পরবর্তীকালে ভাষাবিদরা লিকার বর্ণটিও তুলে দিয়েছেন। এখন এইভাবে বর্ণ উঠে যাওয়ার কারণ কি? উঠে যাওয়ার কারণ হিসাবে যুক্তি দেওয়া হয়েছে যে দীর্ঘ ঋকার এবং দীর্ঘ লিকার এর ব্যবহার বাংলায় নেই, এটি সংস্কৃত থেকে নেওয়া হয়েছিল। বাস্তবিক দীর্ঘ ঋকার এবং দীর্ঘ লিকারের ব্যবহার বাংলায় পাওয়া যায় না। ঋকারের ব্যবহার বাংলায় প্রচুর, কিন্তু ঋকারের উচ্চারণ আমরা সচরাচর যেটা করে থাকি সেটা হচ্ছে রি বা রয়ে হ্রস্বইয়ের সঙ্গে একেবারে একই রকম, হুবহু একই রকম। আর লিকারের উচ্চারণ সেটা যেহেতু আমরা পড়িনি, এটি সম্বন্ধে আমাদের সম্যক ধারণা নেই। তো লিকার বর্ণটি উঠে যাওয়ার পেছনে যে যুক্তি আছে সেটি হচ্ছে যে এই বর্ণটির বাংলাতে ব্যবহার খুব সীমিত ছিল। কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে যে সীমিত হলেও লিকার বর্ণটির ব্যবহার ছিল। তো লিকার বর্ণটি উঠে যাওয়ার সাথে সাথে বুঝতে হবে যে লিকার বর্ণ সহযোগে যে সমস্ত শব্দ গঠিত ছিল সেই শব্দগুলিও বাংলা শব্দ ভাণ্ডার থেকে চলে গেল। লিকার যোগে কোনো শব্দ কেউ পেয়েছেন? উঠে গেলে পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর লিকারের ব্যবহার বিরল ছিল, কিন্তু সামান্য কিছু হলেও ছিল। লিভব একটি শব্দ যার অর্থ হচ্ছে দানবকুল। এছাড়া লি যুক্তাক্ষর হিসাবে যুক্ত ছিল এরকম বেশ কিছু শব্দ পাওয়া যায়। যেমন একটি উদাহরণ আপনাদের জন্য দিই, ক্লিপ্ত। এটি আমাকে হাতে লিখে ছবি দিতে হলো, কারণ যেহেতু এটি উঠে গেছে, এই ফন্ট এটা কম্পিউটারে লেখা যাচ্ছে না, হাতে লিখে ছবি দিলাম। কয়ে লিকার পয়ে ত। ক্লিপ্ত শব্দটির অর্থ হচ্ছে রচিত বা সুসজ্জিত বা সুসম্পন্ন। তাহলে এই শব্দটি আজকে একটি অর্থহীন শব্দ, এটি লেখাই যাবে না এমন একটি শব্দ। এরকম বেশ কিছু শব্দ লিকার বর্ণটি উঠে যাওয়ার কারণে উঠে গেছে। আসুন জেনে নিই এই রিকার এবং লিকার এর প্রকৃত উচ্চারণ কিরকম।
দেখুন, রি এবং লি এই দুটি হচ্ছে স্বরবর্ণ, অর্থাৎ এই দুটি বর্ণের উচ্চারণে অন্য কোনো স্বরবর্ণের আশ্রয় নেওয়ার প্রয়োজন নেই। তা আমরা যদি রি উচ্চারণ করি রি, অর্থাৎ রয়ে হ্রস্বই, তাহলে এখানে হ্রস্বই চলে এলো, এটি রির প্রকৃত উচ্চারণ হলো না। প্রকৃত উচ্চারণটা হচ্ছে র, এরকমটা হচ্ছে রির উচ্চারণ। তেমনি লির উচ্চারণ হচ্ছে ল। তো এই দুটি উচ্চারণের জন্য দুটি বর্ণ, একটি রি এবং একটি লি। পাণিনির ব্যাকরণে 18টি রি এবং 12টি লিকার ছিল। এখন এই 18 আর 12 30, এই 30-এর মধ্যে 29টি উঠে গেছে, পড়ে রয়েছে শুধুমাত্র রিকার। এটিও কোনোদিন কোনো অজুহাতে উঠে যাবে যে এর উচ্চারণ তো আমরা ঠিক মতো করি না, এর উচ্চারণ রয়ের হ্রস্বইয়ের মতো করি, তাহলে যেখানে যেখানে রি আছে সেখানে সেখানে রয়ে হ্রস্বই দিয়ে কাজ চলুক, এরকম একটা আগামী দিনে সম্ভাবনা আছে। কিন্তু একটি বর্ণ এরকম ভাবে তুলে দিলেই সমাধান হয় না। এরকম একই যুক্তি দেওয়া হয় দন্তন্য এবং মূর্ধন্য নয়ের ক্ষেত্রে। শিক্ষাক্রমে পাঠক্রমে বলা হচ্ছে যে এই দুটি বর্ণের উচ্চারণ একই, অর্থাৎ বন্যা যেখান থেকে বান শব্দটি এসেছে, আবার তীর যেখান থেকে বান শব্দটি এসেছে, এই দুটির উচ্চারণ নাকি এক। এখন কেউ যদি এই দুটির উচ্চারণ এক রকম করে থাকেন, তাহলে শিক্ষক মশাইদের কর্তব্য হচ্ছে সেই উচ্চারণটি শিখিয়ে দেওয়া, দুটির পার্থক্য স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া। সে জায়গায় না থেকে বলা হচ্ছে যে দন্তন্য এবং মূর্ধন্যের উচ্চারণ একই রকম। আচ্ছা, আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। এই যে দন্তন্য, এটা বর্ণমালায় অবস্থান কোথায়? ত বর্গে, অর্থাৎ ত থ দ ধ দন্তন্য, এটিকে দন্তবর্গও বলা হয়। এখন এই দন্তবর্গের যে কোনো বর্ণের সঙ্গে দন্তন্যকে যুক্ত করুন। উদাহরণ দিয়ে বলে দিই, যেমন দন্ত, অনন্ত, মন্থর, মন্দ, বিন্দু, সিন্ধু, এরকম অজস্র শব্দ আছে। দন্তন্বয়ের সঙ্গে ওই বর্গের বর্ণের সংযোগ হচ্ছে, যুক্তাক্ষর গঠিত হচ্ছে। আবার যে মূর্ধন্য বর্গ বা ট বর্গ, যেখানে মূর্ধন্য নয়ের অবস্থান, ট ঠ ড ঢ মূর্ধন্য, এই মূর্ধন্যের সঙ্গে যে কোনো একটি বর্ণ যুক্ত করুন। কণ্টক, কণ্ঠ, কাণ্ড, ঘণ্টা, এরকম প্রচুর শব্দ আছে। এখন দেখুন, একটি শব্দ নিন, মন্থর। এই যে উচ্চারণটি আমরা করছি, এখানে যে নয়ের উচ্চারণ করছি, এটা নিজে নিজেই দন্তন্বয়ের উচ্চারণ, এবং কাণ্ড এই যে উচ্চারণটা করছি, এটা নিজে নিজেই মূর্ধন্য নয়ের উচ্চারণ। কাউকে শিখিয়ে দিতে হচ্ছে না যে দন্তনয়ের উচ্চারণ কিরকম, মূর্ধন্য নয়ের উচ্চারণ কিরকম। এইবার বাকিটুকু অনুশীলন করলে দন্তন্য আর মূর্ধন্যের উচ্চারণটা পরিষ্কার হয়ে যাবে। কাজে দন্তন্য আর মূর্ধন্য নয়ের উচ্চারণ এক বলে দিয়ে ঝেড়ে ফেলা, এটা আমার মনে হয় ভাষার প্রতি অবিচার হচ্ছে। এইরকম একই রকম গল্প আছে দন্তস্ব, তালব্য স, মূর্ধন্য স এর ক্ষেত্রে। এই একই রকম গল্প আছে বর্গীয় জ এবং অন্তস্থ জ এর ক্ষেত্রে। বাংলা বর্ণমালায় দুটো ব আছে। আমি জানি না আছে বলবো নাকি ছিল বলবো। আমি আছেই বলছি, কারণ আমি পড়েছি যখন তখন ছিল, আমার ধারণা এখনো আছে। এই দুটো ব কি? একটি প বর্গের মধ্যে প, ফ, ব, আরেকটি যে কয়টি অন্তস্থ বর্ণ আছে, অন্তস্থ য়, র, ল, ব, এইখানে একটি ব আছে। যে দুটি ব দেখতে হুবহু একই রকম, এবং দেখতে হুবহু একই রকম বলে আমরা লেখার মধ্যে, আমরা শব্দের মধ্যে চিনতে পারি না কোনটি কোন ব, এবং বিভ্রাটের সৃষ্টিটা হয়েছে এইখানে। এটি যদি বিদ্যাসাগর মশাই একটু আলাদা রকম করে দিতেন, তাহলে এই যে দ্বিতীয় যে ব, অন্তস্থ ব, সেটি এরকম বিপন্ন হতো না। এখন এই অন্তস্থ ব, এটি হিন্দি ভাষাতে এবং অহমিয়া ভাষাতে ব্যাপক প্রচলন আছে, বাংলাতেও আছে, কিন্তু দুটি বর্ণের হুবহু এক আকৃতির কারণে আমরা এটি পার্থক্য করতে পারি না। উচ্চারণে কিন্তু ঠিকই আমরা পার্থক্য করি। বিশেষত এই ব যদি যুক্ত হয়ে থাকে, যেমন স্বরাজ, শান, শ্বেত, এই যে যেখানে ব যুক্ত হয়ে আছে, এটি অন্তস্থ ব, যার উচ্চারণটা হচ্ছে ব বা ইংরাজির ভির মতো। আমরা ভুল শিখেছি, আমরা ভুল উচ্চারণ শিখেছি বিদ্যাসাগর, বিবেকানন্দ, এটি অন্তস্থ ব এর প্রয়োগ, এখানে উচ্চারণ হওয়া উচিত বিদ্যাসাগর, বিবেকানন্দ। আমরা যখন এখানে ইংরাজিতে তাদের নিয়ে রচনা করি, আমরা বানান লিখি ভি। আমরা শিক্ষক মশাইদের জিজ্ঞেস করেছি সেদিন যে বিদ্যাসাগরের বানান ভি কেন, বিবেকানন্দের বানান ভি কেন? শিক্ষক মশাইদের উত্তর ছিল মহাপুরুষদের নামটা ভি দিয়েই শুরু হয়। আসলে এটি ঠিক নয়। এই বিদ্যাসাগর এবং বিবেকানন্দ এর উচ্চারণটি হচ্ছে ব, যেটি অন্তস্থ ব, যেটির উচ্চারণ ইংরাজি ভি এর মতো। আমরা ইংরাজির ভি সেটিকেও ভি বলে থাকি, এটিও সঠিক উচ্চারণ নয়, কিন্তু ইংরাজি ভাষা নিয়ে আমার কোনো যাওয়ার দরকার নেই। তো মূল যে কথা হচ্ছে, কোনো একটা বর্ণকে তুলে দিলে সেটার সমাধান হয় না। বর্ণটি তুলে দিলে সেই বর্ণর সঙ্গে যুক্ত যত শব্দ, সেই সমস্ত শব্দ বাতিল হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন, অন্তস্থ ব কি উঠে গেছে? আমি এই ভিডিও করার আগে গুগলে চেক করছিলাম, গুগলে যে বর্ণমালা আমাকে দেখালো সেটিতে পরের বটি অর্থাৎ অন্তস্থ ব সেটি নেই, তার বদলে একটি অন্য বর্ণ দেখতে পাচ্ছি, খণ্ডত্ব। এই খণ্ডত্ব আলাদা বর্ণ কবে হলো সেটিও আমার জানা নেই। খণ্ডত্ব একটি চিহ্ন মাত্র। খণ্ডত্ব হচ্ছে তয়ে হসন্ত। আমরা হসন্ত উচ্চারণ যখনই কোনো বর্ণের মধ্যে করে থাকি বাংলায়, অনেক ক্ষেত্রে হসন্ত ব্যবহার করি, আবার অনেক ক্ষেত্রে হসন্ত ব্যবহার করি না। বাংলাতে হসন্তের ব্যবহার একটু কমই আছে। যেমন কয়াকার ক, কাক, আমরা উচ্চারণ করছি কাক, কিন্তু যা লিখছি সেটা হচ্ছে কাক। এখানে অ উচ্চারণ করছি না, আমরা হসন্ত উচ্চারণ করছি, কিন্তু হসন্ত চিহ্নের প্রয়োগ বাংলাতে কম আছে। তয়ের ক্ষেত্রে হসন্ত যদি দেওয়া হয় তাহলে সেটি হয় খণ্ডত্ব। এটি কোনো আলাদা বর্ণ নয়। অথচ গুগলে আমি দেখতে পেলাম, অবশ্য গুগল নিয়ে আলোচনা করার কিছু নেই, আমাকে অনেক দর্শক বন্ধু বলেছিলেন খণ্ডত্ব নিয়ে কিছু বলার জন্যে, সেটি আজকে এই ভিডিওতে আমি বললাম। এখন কথা হচ্ছে যে ব্যবহার নেই বা ব্যবহার কম বা বিকল্প ব্যবহার আছে বলে বর্ণগুলি তুলে দেওয়া, এতে শিক্ষার্থীদের বোঝা হয়তো খানিকটা কমবে, কিন্তু আমার মনে হয় শিক্ষার্থীদের বোঝার চাইতে শিক্ষক মশাইদের বোঝা বেশি করে কমবে। আর আমরা এই যে বর্ণমালা পড়ি, ব্যঞ্জন বর্ণের প্রথমে আছে ক বর্গ, যেটিকে কণ্ঠবর্ণ বলে। এই ক বর্গের উচ্চারণ হয় কণ্ঠ থেকে। এরপরে আসছে চ বর্গ, যার উচ্চারণ হচ্ছে তালু থেকে, এটিকে তালব্য বর্ণ বলে। এরপরে ট বর্গ, যেটিকে মূর্ধন্য বর্গ বলে, এর প্রতিটি উচ্চারণ মূর্ধাতে হয়। ত বর্গ, এটির প্রতিটি উচ্চারণ দাঁতে হয়, এটিকে বলে দন্তবর্গ। প বর্গ, এটির প্রতিটি উচ্চারণ ঠোঁটে হয়, এটিকে বলে ওষ্ঠবর্গ। এই যে আমরা পরপর যে উচ্চারণ করি ক খ গ ঘ চ ছ জ ঝ, এই সমস্ত বর্ণমালার পাঠ, এটি একটি প্রাণায়াম। এটি অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা হয়েছিল। ইংরাজিতে এর পরে বি আসে, বির পরে সি আসে, কেন আসে এর পেছনে কিচ্ছু বিজ্ঞান নেই। কিন্তু কয়ের পরে খ আসে, খয়ের পরে গ আসে, এর পিছনে একটা বিরাট বিজ্ঞান আছে। এই বর্ণগুলি তুলে দেওয়া মানে একটি বিজ্ঞানকেও পাশ কাটিয়ে যাওয়া।